প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, বাঁকুড়া বিশ্ববিদ্যালয়ের মেজর ও মাইনর বাংলার এই প্রশ্নটি খুব গুরুত্বপূর্ণ। যারা সেকেন্ড সেমিস্টারে বাংলা মেজর ও মাইনর রেখেছ, তারা এই প্রশ্নটি ভালোভাবে নোট করে নাও। এই প্রশ্নটি নোট করার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে অল নোটিফিকেশানটি অন করে রেখো। আজকের প্রশ্ন হলো, মাইকেল মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের সংক্ষিপ্ত পরিচয় দাও। উত্তর দেখো, ভারতীয় সাহিত্যের আধুনিকতার পুরোধা হলেও মাইকেল মধুসূদন দত্ত প্রথম চৌত্রিশ বছর বাংলায় কবিতা না লিখেও বাংলা সাহিত্যের একমাত্র ক্লাসিক কবি। ইংরেজ কবি বাইরন বা মুর তাকে আত্মহারা করে তুললেও ঐতিহ্যের সিংহাসনে তথা বাল্মীকি ও কালিদাসকেও তিনি ভোলেননি। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থগুলি হল তিলোত্তমা সম্ভব কাব্য, মেঘনাদবধ কাব্য, ব্রজাঙ্গনা, বীরাঙ্গনা, এছাড়া চতুষ্পদী আরও অন্যান্য কবিতা। মেঘনাদবধ কাব্যের পয়েন্ট: অমিত্রাক্ষর ছন্দের রচিত নয়টি সর্গে বিন্যস্ত মেঘনাদবধ কাব্য মধুসূদনের ক্লাসিক কল্পনার চূড়ান্ত ফসল। রামায়ণের আংশিক কাহিনী এই কাব্যের বিষয়বস্তু। এতে অসামান্যতা কিছু নেই, আছে ছোট্ট একটি ঘটনা অবলম্বনে সামান্য উপকরণে অসামান্য সাহিত্যিক মহাকাব্যের রূপ সৃষ্টির কুশলতা। কাব্যের কাহিনী রামানুজ লক্ষ্মণের হাতে রাবণের বীরপুত্র মেঘনাদের অন্যায় সমরে মৃত্যুবরণ। কবির প্রেরণালাভ রামায়ণ থেকে নয়, গ্রিক গ্রিক কবি হোমারের কাছে প্রধানত তিনি ঋণী। মোট নয়টি সর্গে যথাক্রমে অভিষেক, অস্ত্রলাভ, সমাগম, অশোকবন, উদ্যোগ, বধ, শক্তি, নির্ভেদ, প্রেতপুরী ও সংস্ক্রিয়া পর্যায়ে চিত্রাঙ্গদার একমাত্র পুত্র বীরবাহুর মৃত্যুর পর মন্দোদরী পুত্র মেঘনাদের সৈনাপত্যে বরণ এবং মৃত্যু, মেঘনাদ মেঘনাদ পত্নী প্রমীলার চিতাহরণ এবং অদৃষ্ট লাঞ্ছিত রাবণের শোচনীয় দুর্দশার চিত্র আঁকা হয়েছে। বলা যায়, বাল্মীকি লিখেছেন রামায়ণ, মধুসূদন এঁকেছেন রাবণায়ন। এই কাব্যের নায়ক মেঘনাদ, রাবণ এই ট্র্যাজেডির নায়ক। তাই রাবণ বলেছে, চতুরঙ্গে রণরঙ্গে ভুলিব এ জ্বালা। আলাদা বেড়ায় মেঘনাদবধ কাব্য নতুন কালের বাঙালির জাতীয় কাব্য। সমকালের বাঙালি জীবনকে এই কাব্য প্রভাবিত করেছিল, মুগ্ধতার সঙ্গে বিদ্রুপও ভেসে এসেছিল। জগৎবন্ধু ভদ্র এই কাব্যের অনুকরণে লেখেন ছুচুন্দরী বধ কাব্য। ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ও লেখেন বাঙালির ভারত উদ্ধার।